আসসালামু আলাইকুম, welcome to Easy to Go Education. আমরা আজকে দেখব তথ্য যাচাই অভিযান Class 8-এর ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম যে অভিজ্ঞতা তথ্য যাচাই অভিযান, এটার দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আমি Akram Khan, department of finance, university of ঢাকাতে অধ্যয়নরত। তো আমরা হচ্ছে আজকে সেশন 4টা শুরু করব। সেশন 4-এ যেটা বলতেছে যে তথ্যের সমন্বয় কিভাবে করব, এটা আমরা এই সেশন 4-এ দেখব। যে স্প্রেডশিট ব্যবহার করে তথ্যের সমন্বয় করা যায়, এটি আগেও আমরা জেনেছি। স্প্রেডশিট ব্যবহার করে কীভাবে তথ্যের সমন্বয় করা যায়, বা স্প্রেডশিটটা বলতে এখানে এক্সেলকে বোঝানো হচ্ছে। তোমরা হয়তো মাইক্রোসফট এক্সেলের সাথে পরিচিত। তো আজকে সরাসরি স্প্রেডশিট ব্যবহার করে উপাত্ত বা ডেটাকে সমন্বয় করার কিছু নিয়ম বা কৌশল অনুশীলন করব। নতুন কিছু ফিচার সম্পর্কে ধারণা নিব, যে আমরা নতুন কিছু ফিচার সম্পর্কে ধারণা নিব। আমরা কঠিন কঠিন গাণিতিক সমাধান পরবর্তীকালে ব্যবহার করতে পারবো। তো ইতিপূর্বে আমরা কলাম, রো এবং সেল এর এগুলো কি আমরা জেনেছি। এখন আমরা দেখব যে নিচের চিত্র থেকে আমরা কলাম চিহ্নিত করি। যেমন এখানে দেখো, এখানে এই এ, বি, সি, ডি এগুলো হচ্ছে এক একটা কলাম, মানে কলামগুলো হচ্ছে এরকম নিচে হবে। তাহলে আমার এইখানে একটা কলাম, এইখানে একটা কলাম, এইখানে একটা কলাম, এরকম তিনটা কলাম হবে। তো কলামগুলো এখান থেকে চিহ্নিত করতে পারলো। তোমাকে এখানে কলামগুলো চিহ্নিত করতে, কলাম, রো এবং সেল, কলামটা চিহ্নিত করলাম। এবার আমরা যদি রোগুলি দেখি, যে এখানে আমরা তো হচ্ছে এই এ, বি, সি এবং ডি এবং ই হচ্ছে আমরা এখানে কলাম আকারে আমরা প্রকাশ করতেছি। তাহলে রো কোনগুলো হবে? রো হচ্ছে দেখো এখানে 1, এখানে হচ্ছে আমার 1, 2 আর হচ্ছে 3, এগুলো হচ্ছে আমার রো। তার মানে এটা এই দুইটা তিনটা যদি কলাম হয়, রো হবে আমার এই তিনটা। তার মানে এখানে আমার একটা, দুইটা, তিনটা, চারটা রো। আর সেল হচ্ছে এক একটা এই আয়তকার যে ঘরগুলো দেখতেছো এগুলো হচ্ছে এক একটা সেল, মানে এরকম এক একটা সেল। এখানে দেখো অসংখ্য সেল, তার মানে এই যে এইগুলো এক একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এখানে সেলগুলো হচ্ছে এভাবে কাজ করে।
দেন হচ্ছে আমরা এখানে আমাদের যেটা বলতেছে, আমরা যদি দেখি যে এখানে দেখো এগুলো হচ্ছে আমার কলাম আর এটা হচ্ছে আমার রো, আর এখানে এক একটা গড় হচ্ছে আমার, এক একটা আয়তকার গড় হচ্ছে আমার সেল। এখন বলতেছে স্প্রেডশিট শেখার জন্য আমাদের বহুল ব্যবহৃত অ্যাপ্লিকেশনটা হলো মাইক্রোসফট এক্সেল, এর মাধ্যমে অনুসরণ করতে পারি। তো এখানে আমাদের ABCDEF এবং ABCDF হচ্ছে দেখো এখানে কলাম, যেমন এগুলো হচ্ছে আমার কলাম। আমরা যদি একটু মুছে নেই, যে এখানে তোমাকে বলতেছে ABCD হচ্ছে কলাম, তার মানে ABCD এগুলো হচ্ছে কলাম, আর 1 2 3 4 এগুলো হচ্ছে তোমার রো, আর প্রত্যেকটা সেল হচ্ছে যেমন D8, এই কলামটা হচ্ছে D8, কারণ 8-এর এখানে আসতেছে, তার মানে এটা হচ্ছে D8 sell. তো এগুলোকে সেল বলবো। তো আমরা এগুলোর এই রো এবং কলাম সমন্বয়ে একটা পরিচয় তৈরি করে, তারপর হচ্ছে আমরা এক্সেল ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ অনুশীলন করব। তো এই কাজটা আমরা হচ্ছে এই এক্সেল দিয়ে আমরা যোগ বিয়োগ গুণ বিয়োগ অনুসরণ করতে পারি। আমরা এই এক্সেল ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো অনুসরণ করতে পারি। এই কাজটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করেও করতে পারি। তাহলে এক্সেল ব্যবহার করা শিখছি কেন? যোগ বিয়োগ গুণ ভাগ তো আমরা এক্সেল দিয়েও শিখতে পারি, কিন্তু এখানে আমরা কেন এক্সেল শিখতেছি? এটা আমাদের এখানে কারণ হচ্ছে এক্সেলে আমরা উপাত্ত বসিয়ে নিলে একটা ফর্মুলা ব্যবহার করে, মানে একবার ফর্মুলা ব্যবহার করে একটি ফর্মুলা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অনেকগুলো যোগ বিয়োগ করতে পারি। যেমন হাজার হাজার উপাত্তের গণনা করে ফেলতে পারবা এবং একটা ফর্মুলা ব্যবহার করে তুমি অনেকগুলো কাজ একসাথে অনেক দ্রুত করে ফেলতে পারবা। যেমন এখানে তোমাকে বলছে যোগ, একটি যোগ, এটি হচ্ছে আমাদের কিবোর্ডের একটি সাধারণ প্লাস চিহ্ন, বিয়োগ হচ্ছে আমাদের একটা মাইনাস চিহ্ন আমাদের কিবোর্ডের, আর গুণ এটি হচ্ছে একটা কিবোর্ডের স্টার চিহ্ন প্রকাশ করে, আর ভাগ হচ্ছে একটা কিবোর্ডের এই অবলিক চিহ্ন প্রকাশ করে। তারপরে আমরা যদি দেখি এখানে দেখো একটা স্প্রেডশিট দেওয়া আছে তোমাদের। এই স্প্রেডশিটে তোমাদের বলতেছে যে যে আমরা এখানে একটা স্প্রেডশিট নিলাম, এখানে এ কলামে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নাম আছে এবং বিতে হচ্ছে তাদের উপস্থিতির সংখ্যা এবং সিতে একই শিক্ষার্থীর সপ্তম শ্রেণীর নাম এবং ডিতে হচ্ছে তোমাদের উপস্থিতির সংখ্যা দেওয়া আছে। কারণ এখানে হচ্ছে তোমাদের ক্লাস সংখ্যা, ক্লাসের শিক্ষার্থীদের নাম, এখানে তোমাদের হচ্ছে রোল না, অ্যাটেন্ডেন্সের রোল নাম্বার, তোমাদের স্টুডেন্ট এবং তাদের অ্যাটেন্ডেন্স নাম্বার, এগুলো এখানে দেওয়া আছে। এরপর আমরা দেখব কীভাবে যোগ করতে হয়। এখন ধরি আমরা বি কলামে সবগুলো সংখ্যা যোগ করতে চাই, তাহলে এতে করে 10 জন শিক্ষার্থী মিলে মোট উপস্থিতি কত, এটার সংখ্যা বের হয়ে যাবে। তো এক তোমাকে কী করতে হবে, তোমাকে মাউসের কারসার ধরে বি কলামের একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সংখ্যা সিলেক্ট করবা। এরপর মেনু বারের ডান পাশে গিয়ে এই চিহ্নটা খুব ছোট এবং এই চিহ্নটি আছে, ওইখানে গিয়ে ক্লিক করলে তোমার একটা নতুন ফিচার আসবে। ওই ফিচারটা দেখে একটা ফিচার দেখা যাবে, সেখান থেকে তুমি সাম সিলেক্ট করে ক্লিকে করে সব যোগ হয়ে যাবে এবং গিয়ে বি কলাম একেবারে নিচে চলে আসবে। এটা হচ্ছে সামেশন চিহ্ন, এটা দিয়ে আসলে যোগ করা বোঝাবে এই সামেশন চিহ্ন দিয়ে। দেন হচ্ছে আমরা একটি ফিচার ক্লিক করে দেখতে পারি কোনো ফিচার ক্লিক করলে কী ঘটে। দেন হচ্ছে আমরা দেখব, তো তোমরা যদি দেখো যে এই জিনিসগুলো হচ্ছে এই জায়গাটাতে বর্ণনা করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। দেন হচ্ছে আমরা দ্বিতীয় ফর্মুলাতে বলা আছে, এবার আমরা ফর্মুলা দিয়ে যোগ করব এবং একটা স্টুডেন্টের 4-এর ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর উপস্থিতি আমরা যোগ করব। তো এভাবে প্রথম কার্সর রাখবো, তারপর আমরা কিবোর্ডে মাইনাস চিহ্ন দিয়ে, মানে কিবোর্ডে আমরা এই ইকুয়াল চিহ্নটা চাপবো। তারপর ষষ্ঠ শ্রেণীতে ওই শিক্ষার্থীর উপস্থিতি যে সেলে আছে সেখানে কার্সর রেখে ক্লিক করব। তারপর ক্লিক করলে ওই সেলের নামটি হচ্ছে এখানে ইকুয়াল চিহ্নের পাশে চলে আসবে। এবার কিবোর্ডে তুমি প্লাস চিহ্নটা এন্টার করতে হবে। তারপর হচ্ছে আমরা ওই শিক্ষার্থীর সপ্তম শ্রেণীর উপস্থিতি যে সেলে আছে ওইখানে ক্লিক করব, এতে করে প্লাস চিহ্নের পাশে চলে আসবে আর কিবোর্ডে এন্টার চাপবো, তাহলে আমরা যোগফল পেয়ে যাব। যোগফলটা পেয়ে গেলে ওই স্টুডেন্ট 4-এর উপস্থিতির সংখ্যা বাড়িয়ে কমিয়ে দেখি যোগফলও পরিবর্তন হচ্ছে কিনা। তো এটা যদি আমরা দেখি, তো এতক্ষণ যে কাজটা আসলে যে এখানে করা হচ্ছে, এইখানে B5 এবং D5 মানে স্টুডেন্ট 4-এর এই 99 এবং হচ্ছে 112, এই 99 সেলটার নাম হচ্ছে বি এবং এখানে হচ্ছে 5, আর ডি সেলটার নাম হচ্ছে ডি আর এখানে 5। তো এটা যোগ হচ্ছে।
তো তোমাদের এখানে বলতেছে যোগ বিয়োগ গুণ ভাগ, একইভাবে আমরা এই ফর্মুলা ব্যবহার করে বিয়োগ গুণ ভাগও করতে পারি। শুধুমাত্র প্লাস চিহ্নের জায়গায় আমরা ওই মাইনাসের জন্য মাইনাস চিহ্ন, বিয়োগের জন্য মাইনাস চিহ্ন, গুণের জন্য হচ্ছে স্টার চিহ্ন এবং ভাগের জন্য এই অবলিক চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটু ইয়ে করে নিই, যেমন স্টুডেন্ট ওয়ানের যদি আমরা উপস্থিতির পার্থক্য বের করতে চাই তাহলে B2 এবং D2-তে এন্টার করতে হবে। B2 D2টা দেখো, এখানে হচ্ছে স্টুডেন্টের ওয়ানের হচ্ছে 100, এইটা হচ্ছে B2 sell, এটা হচ্ছে D2 sell, এই দুইটাকে ক্লিক করে আমরা মাইনাস করে দিলে হয়ে যাবে। তো এখানে এই জিনিসটাই বলতেছে যে আর যদি স্টুডেন্ট ওয়ানের উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট টেনের উপস্থিতি গুণ করতে চাই তাহলে ফর্মুলাটা কী হবে? তাহলে স্টুডেন্ট ওয়ানের উপস্থিতি হচ্ছে আমরা জানি B2, এটার সাথে আমরা স্টার চিহ্ন দিয়ে গুণ করে দেবো হচ্ছে স্টুডেন্ট টেনের উপস্থিতি। স্টুডেন্ট টেনের উপস্থিতি সংখ্যা গুণ করতে হবে। দেখো স্টুডেন্ট টেনের উপস্থিতি সংখ্যা হচ্ছে 109, যেটা আসলে D11 সেলে আছে। তো আমরা হচ্ছে এখানে আমরা D11 sell এটা গুণ করে দিলে চলে আসবে সমান চিহ্ন দিয়ে আগে। দেন হচ্ছে আমরা 3 নম্বর যদি দেখি, যেখানে বলতেছে যে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট 9-এর উপস্থিতি 10 দিয়ে ভাগ করলে ফলাফল হবে 10। তাহলে হচ্ছে স্টুডেন্ট 9-এর উপর সেল সংখ্যা তোমরা লিখে তারপর হচ্ছে এখানে 10 দিয়ে ভাগ করবা। তার মানে এখানে তোমরা সেল একটা সিলেক্ট করে সেলটা যদি আমরা দেখি যে স্টুডেন্ট 9-এর সেলটা হচ্ছে, দেখো স্টুডেন্ট 9-এর অ্যাটেন্ডেন্স সংখ্যাটা হচ্ছে 100, যেটা আসলে B10 নামক সেলে আছে। তো আমরা এখানে আমরা লিখতে পারি, এখানে আমরা হচ্ছে B10 oblique হবে 10, তাহলে আমার ফলাফল আসবে 10। তো আমরা এভাবে করতে পারি। দেন হচ্ছে আমরা নিজেরা ভিন্ন ভিন্ন সংখ্যা বসিয়ে দেখতে পারি কম্পিউটারে কোনো ভুল করে কিনা। আগামী সেশনে আমরা এই স্প্রেডশিট, তোমরা এখানে এইরকম স্প্রেডশিট নিয়ে তোমরা দেখতে পারো, বিভিন্ন যোগ বিয়োগ গুণ ভাগের বিভিন্ন প্র্যাকটিস করে এগুলো তোমরা করতে পারো স্প্রেডশিটে। এবার আমরা গণনার জাদু দেখব সেশন 5-এ, স্প্রেডশিটে কীভাবে গণনার জাদুটা হচ্ছে এরকম যে তুমি একটা যোগ করলে আসলে তুমি অনেকগুলো যোগ করতে পারো জাদু দিয়ে। তো আমরা গত সেশনে আলোচনা করেছিলাম কিভাবে একটি ফর্মুলা বসিয়ে শত হাজার গণনা এক মুহূর্তে করা যায়, কিন্তু আমরা যে অনুশীলনটা করছি সেগুলো হচ্ছে প্রতিটি হিসাবের জন্য আমরা আলাদা আলাদা ফর্মুলা বসাইতে হয়েছে। তো আজকে আমরা একটা মজার টুল ব্যবহার শিখব, যেটা ব্যবহার করে আমরা মুহূর্তে গাণিতিক সমাধান কাজগুলো করে ফেলতে পারি অসংখ্য, মানে একটা টুল দিয়ে আমরা অসংখ্য কাজ করে ফেলতে পারবো। আর এই টুলটার নাম হচ্ছে ফিল হ্যান্ডেল। এই ফিল হ্যান্ডেল দিয়ে হচ্ছে আমরা কাজটা করে ফেলতে পারবো। তো এই ফিল হ্যান্ডেল, তো এখানে তো কয়েকটা জিনিস যদি আমরা খেয়াল করি যে এখানে বলা হচ্ছে যে অ্যাটেন্ডেন্স নামক একটা তোমাদের এই 104, 107, 108-এর অ্যাটেন্ডেন্স ডে দেওয়া আছে। এখান থেকে যদি আমরা এখানে অ্যাটেন্ডেন্স ডে দেওয়া আছে, এখান থেকে আমরা দেখব যে কীভাবে ফিল হ্যান্ডেল করতে হয়। যেমন একটি সেলের ডান দিক থেকে কোনায় মাউসটি নিয়ে গেলে কোনায় একটি যোগ চিহ্নের মতো দেখায়, এটির নামই হচ্ছে ফিল হ্যান্ডেল। তার মানে এই যে এখানে আমাকে যে যোগ চিহ্নের মতো যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার ফিল হ্যান্ডেল। তো আমরা এখানে দেখব যে এখানে তোকে বলতেছে যে যদি ফর্মুলাটা দিয়ে নিচে সেলগুলোর জন্য প্রযোজ্য হয় তাহলে কি হবে, ধরি আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর উপস্থিতি গুণ করব। তো ষষ্ঠ শ্রেণীর উপস্থিতি গুণ করতে চাইলে কি করতে হবে, আমরা যে রাতে স্টুডেন্ট ওয়ানে আছি যে রোতে এবং ওই সর্বডানে কলামে ফর্মুলা বসাবো এবং ইন্টার চাপবো। তাহলে তোমাকে এখানে ক্লিক করে এভাবে ক্লিক করলে কিন্তু চলে আসবে গুণ চিহ্নটা, কারণ আমরা এই B2 sell এবং B2 sell গুণ করতেছি। তারপর এটা ক্লিক করে নিচে ড্র্যাগ ডাউন করলে কিন্তু সবগুলো চলে আসবে। তাহলে পরে ইন্টার চাপার পর স্টুডেন্ট ওয়ানের ফলাফল পেয়ে গেছি। এবার ফিল হ্যান্ডেলটি ব্যবহার করে আমরা 10 পর্যন্ত নিচে নিচে টানবো আর কি, তাহলে এটা আমার পুরো কাজটা হয়ে যাবে, আমাকে বারবার ফর্মুলাটা ব্যবহার করতে হবে না। যেমন এখানে তোমাকে দেখাচ্ছে যে আমাদের কিন্তু প্রথম এই কাজটা আমরা ফর্মুলা দিয়ে করছি, তারপর আমরা এখান থেকে এভাবে যোগ নিচে করে টানবো। এই যে এরকম তোমাকে ফিল হ্যান্ডেল কার্সরটি যেখানে ক্লিক করে তুমি নিচের দিকে এভাবে নিচের দিকে দাবিত হবা।
তো এরপর যদি আমরা দেখি, এখন আমরা বুঝতে পারলাম হাজার হাজার সংখ্যা গণনা মুহূর্তে কীভাবে করে ফেলতে পারি, তাই না? তো আমরা নিজেরা আরও অন্যান্য ফর্মুলা বসিয়ে ফিল হ্যান্ডেলের কাজটি আরও কয়েকবার করব। শ্রেণীকক্ষের সবাই একবার করে চেষ্টা করব। স্প্রেডশিটে অনেক ফিচার আছে যেগুলো আমাদের পড়াশোনা ও পেশার জীবনে অনেক কাজে লাগে। প্রতিনিয়ত নতুন নতুন প্রোগ্রাম তৈরি হচ্ছে। তাই আজকে আমরা যে অ্যাপ্লিকেশন দিয়ে শিখছি, কিছু বছর পর হয়তো সেই অ্যাপ্লিকেশনগুলো নাও থাকতে পারে। তার জন্য আমরা খুবই প্রয়োজনীয় ফিচারগুলো জেনে নিচ্ছি, যাতে নতুন অ্যাপ্লিকেশন আসুক, মানে অ্যাপ্লিকেশনই আসুক না কেন, আমরা দ্রুত আয়ত্ত করে নিতে পারবো। তারপর যদি আমরা দেখি, এখন আরেকটি টুল আমরা অনুসরণ করব। এটা হচ্ছে, এটাকে বলা হয় sort and filter tool. Bangla করলে দাঁড়াবে বাছাই করা এবং ছেঁকে ফেলা। মানে শর্টের বাংলাটা হচ্ছে বাছাই করা, আর ফিল্টার মানে হচ্ছে ছেঁকে ফেলা। আমরা ফিল্টার দিয়ে পানি ছেঁকি বা ফিল্টারে পানি খাই, ওই ফিল্টার অর্থটা সেখানে ছেঁকে ফেলা বোঝাচ্ছে। তো মনে করি আমরা আমাদের খুঁজে বের করতে হবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি উপস্থিতি কার ছিল। তাহলে প্রথমে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর উপস্থিতি যে কলাম আছে, কলামটার নাম হচ্ছে বি, এই বি কলামটা সিলেক্ট করব এবং দুই হচ্ছে মেনু বারের ডান কোনায় শর্ট অ্যান্ড ফিল্টারে ক্লিক করব। তোমরা এখানে চিত্র হয়তো দেখতে পারতেছো যে এই যে দেখো এখানে শর্ট অ্যান্ড ফিল নামে একটা অপশান আছে, তোমাদের বইতে পেয়ে যাবা, বইয়ের ওই চিত্রের কোনায়। তারপর কিছু 3 নম্বর বলছে এখানে কিছু অপশন আসবে, তার থেকে শর্ট অ্যান্ড লংগেস্ট টু স্মলেস্টে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, তাহলে ছোট থেকে বড় আকারের নাম্বারগুলো মানে বাছাই করা হয়ে যাবে। তারপর হচ্ছে একটি উইন্ডো আসবে যেখানে দুটি অপশন আসবে, expand and selection, continue with the current selection, এরকম দুইটা অপশন আসবে। একটা হচ্ছে এক্সপ্যান্ড the selection, একটা হচ্ছে continue with the current selection. তো আমরা প্রথম অপশনটি ক্লিক করব, মানে এক্সপ্যান্ড the selection. দ্বিতীয়টি সিলেক্ট করলে শুধুমাত্র কলামটিতে পরিবর্তন আসবে আর অন্য কলামটিতে অপরিবর্তিত থাকবে। এটা তোমরা কম্পিউটার দিয়ে দেখলে করতে পারবা, মানে করলে দেখতে পারবা যে এরকম হয়। অন্য কলাম অপরিবর্তিত থাকলে শিক্ষার্থীর নামের সাথে তার উপস্থিতি সামঞ্জস্যতা থাকবে না, এলোমেলো হয়ে যাবে। আর পাশে যেটা বলতেছে ওই উইন্ডোতে ছোট করে শর্ট লেখা থাকবে, শর্টে ক্লিক করলে আর সবচেয়ে বেশি শিক্ষার্থীর উপস্থিতি ক্রম সবার উপরে চলে আসবে এবং কম শিক্ষার্থীর উপস্থিতি সবার নিচে চলে আসবে। তো এইগুলো হচ্ছে আমার যে কে এই সবচেয়ে বেশি উপস্থিতি, কার সবচেয়ে বেশি, এটা আমরা বের করতে পারবো এই সর্ট অ্যান্ড ফিল্টারের মাধ্যমে। দেখো এখানে এই যে এখানে আগে কিন্তু অন্যরকম ছিল, এখন দেখো একদম ছোট থেকে বড় আকারে সাজানো আছে। 81 হচ্ছে সবচেয়ে ছোট নাম্বার আর সবচেয়ে লার্জেস্ট নাম্বার হচ্ছে 107। তো এভাবে আমরা করতে পারি। আর আমরা এখন দেখব যে সেশন 6 ও 7 সবাই মিলে তথ্য যাচাই করি। এটা যেটা বলতেছে যে আমরা যে গুগল ফর্মটি সবার কাছে পাঠিয়েছি, আজকে সেই গুগল ফর্মটি খুলে দেখব কী কী তথ্য আমাদের পরিচিতরা পাঠিয়েছে। ওই যে আমরা প্রথম সেশনে যে কিছু তথ্য পাঠাইছিলাম মানুষের কাছে, ওই তথ্যগুলো আমরা এখন দেখব। আমাদের পরিচিতদের জন্য আমাদের ওই যে আমাদের রিলেটিভসের কাছে পাঠাইছিলাম যে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য গুগল ফর্ম আকারে, এমসিকিউ আকারে। এবং শ্রেণীকক্ষে সবাই মিলে 5-6টি দলে ভাগ হব এবং একটা দলে তথ্য নিয়ে সেগুলো যাচাই করব। তো চলো আমরা দেখি প্রথমে আমাদের কী করতে হবে। প্রথমে গুগল ফর্মটি দেখা যাক। গুগল ফর্মে কী ছিল এটা একটু দেখো। গুগল ফর্মে ছিল যে ডিজিটাল সময় কৌশল অনুষ্ঠানে আলোচিত বিষয় এবং কুইজের প্রতিযোগিতা 4 পর্বে অনুষ্ঠিত হবে। এ পর্বের কুইজ উত্তর হবে। প্রথম পর্বের এই কুইজের উত্তর দিতে হবে আগামীকাল দুপুর 10টার মধ্যে। আচ্ছা, তো তোমাদের এখানে যেটা বলতেছে আমরা যদি দেখি যে এখানে বলতেছে যে কোশ্চেনটা ছিল এরকম, আর দেখো রেসপন্স কতগুলো আসছে তোমার গুগল ফর্মে। এবার এখানে হচ্ছে 61 রেসপন্স আসছে। এটা হচ্ছে তুমি এখানে দেখতে পারবা যে রেসপন্স হচ্ছে তোমার 61, তাদের নাম সহ এবং তাদের অ্যান্সারগুলো দেওয়া আছে। তো এখন আমরা হচ্ছে ফর্মটি দেখতে অনেকটা এরকম। ফর্মের রেসপন্সে ক্লিক করলে আমরা কী কী কোশ্চেন আছে বা সবগুলো আমরা দেখতে পারবো। তারপর হচ্ছে আমাদের কিন্তু কাজের সুবিধা মতো আমরা অন্যদের থেকে আসা তথ্যগুলো স্প্রেডশিটে ওপেন করব। তাই ভিউ ইন শিট এটাতে ক্লিক করব। তার মানে ভিউ ইন শিট মানে হচ্ছে যে এইখানে আমরা ক্লিক করব, তাহলে ভিউ ইন শিটে ক্লিক করলে এই তথ্যগুলো আসলে স্প্রেডশিটে চলে যাবে। তাহলে দেখো কেমন দেখাবে, তখন তথ্যগুলো আসলে এরকম দেখাবে যে মিস্টার তাসনিম বা সাদিয়া, তার স্কুল বা তার বিদ্যালয়ের নাম বা জেলার নাম, তারপর হচ্ছে তার যে বিষয় নিয়ে লিখছে সেটা এখানে চলে আসবে।
তারপর আমরা দেখব যে গুগল স্প্রেডশিটটি দেখতে আমরা বুঝতে পারছি এটি এক্সেল শিটের মতোই, যেটি আমরা গত 2 দিন স্প্রেডশিটে বিভিন্ন টুলসের ব্যাপারে অনুশীলন করেছি। এই শিটের সর্বডানে দেখো আমরা আরেকটি কলাম বা তথ্য, প্রাপ্ত তথ্যটি হচ্ছে সঠিক তথ্য এবং অনিচ্ছাকৃত ভুল, যেটা আমরা বলছিলাম মিস ইনফরমেশন, এবং তথ্য ভুল ডিসইনফরমেশন নাকি মাল ইনফরমেশন মানে অপতথ্য, তা উল্লেখ করব। মনে আছে আমাদের প্রথম সেশনে আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম, মানে ইচ্ছাকৃত ভুল হলে এটাকে আমরা মিস ইনফরমেশন বলতাম, আর যদি জেনে শুনে ভুল তথ্য দিই তখন আমরা ডিসইনফরমেশন বলতাম। আর যদি কারো নামে বরবাদ করার জন্য বা কোনো ভুল হলে অনিচ্ছাকৃত ভুলের মাধ্যমে কাউকে ছোট করা বা কারো নামে অপবাদ দেওয়া, কারো ক্ষতি করার ক্ষেত্রে করলে এটা হচ্ছে আমরা এটাকে মাল ইনফরমেশনে ফেলতাম। তো আমরা ডান পাশের অন্য আরেকটি কলামে আমরা এটি মিস ইনফরমেশন নাকি ডিসইনফরমেশন নাকি মাল ইনফরমেশন এটা লিখব। তো দেখো আমরা কি এখানে কি করা হচ্ছে যে ইউকেপিডিয়াতে বলতেছি এটা সঠিক, তারপরে টিভি নির্ভরতাযোগ্যতা এইভাবে দেখো আমরা এখানে মিস ইনফরমেশন, তারপর সঠিক, ডিসইনফরমেশন, মাল ইনফরমেশন, এভাবে আমরা বিভিন্ন পর্যায়ে ভাগ করব। তোমাদের বইতে দেখতে পারবো। তো এখানে তোমার সঠিক সিদ্ধান্ত লিখতে হবে যে এটা আসলে সঠিক তথ্য নাকি এটা ভুল তথ্য। ভুল তথ্য হইলে আসলে কোনটার আন্ডারে পড়তেছে, এটা কি মিস ইনফরমেশনের আন্ডারে পড়তেছে নাকি ডিসইনফরমেশন নাকি মাল ইনফরমেশন, এটা তোমাকে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আমাদের পাওয়া গুগল শিটের পাশে আরও দুটি কলাম থাকবে। কলাম আমাদের উপরে ছবির মতো একটি একটি তথ্য যাচাই করে আমাদের সিদ্ধান্ত এবং ব্যাখ্যা লিখব। ব্যাখ্যা করে আমরা বর্ণনা করব কিভাবে বুঝতে পারলাম যে এটি ভুল না সঠিক। এই ব্যাখ্যাটা তোমাকে দিতে হবে যে কীভাবে তুমি সঠিক বলতেছো বা কেন এটাকে মিস ইনফরমেশন বলতেছো, এই ব্যাখ্যাটা তোমাকে এখানে দিতে হবে। আজ আগামী সেশনে আমরা তথ্য যাচাই করব। কাজ শেষ হলে আবার শেয়ার বাটন ক্লিক করে যারা আমাদের কাছে তথ্যের যথার্থতা জানতে চেয়েছে তাদের কাছে আমরা এই গুগল শিটটির লিঙ্ক পাঠিয়ে দিব। তারপর হচ্ছে আমরা আমাদের সর্বশেষ যেই সেশন 8, এটা আমরা দেখব। তো এখানে যেটা বলা হচ্ছে যে অভিযান শেষে আমরা তো অনেক অভিযান করলাম, অভিযান শেষে আমাদের আসলে কাজটা কি হবে। তো আমরা যদি দেখি এখানে কয়েকজন মিলে দেখো সবাই মিলে অভিযান শেষে সবাই তথ্যটি চেয়েছিল তাদের কাছে কি আমরা এখানে দেখো সবাই গোল মিটিং করে তথ্যগুলো প্রকাশ করতেছে। এখন বলছে আমাদের তথ্য যাচাই অভিযান শেষ হয়েছে। ইতিমধ্যে যারা আমাদের কাছে তথ্য জানতে চেয়েছে তাদের কাছে নিশ্চয়ই যাচাইকৃত সিদ্ধান্ত পৌঁছে দিয়েছি, কিন্তু এখানে আমাদের কাজ শেষ নয়, কারণ তথ্য যাচাই এর প্রয়োজনীয়তা আমাদের সবসময় থাকে। কারণ তোমার তথ্য যাচাই একবার হয়ে গেলে শেষ হয়, তোমার জীবনে চলতে গেলে প্রতিনিয়তই এরকম ভুল তথ্য আসবে, তুমি যে কোনো কাজে এরকম ভুল তথ্য আসতে পারে এবং মিস ইনফরমেশন, মাল ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলোও তোমাকে জীবনে যখন এগুলো ফেস করবা এগুলার তোমাকে ডিফাইন করে এগুলার সঠিক তথ্য না ভুল এগুলো যাচাই করতে হবে। তো শুধুমাত্র ডিজিটাল প্রযুক্তি না, অন্যান্য বিষয়ে কাজ করতে গেলেও আমাদের তথ্য অনুসন্ধান এবং যাচাইয়ের প্রয়োজন হবে। এই অভিজ্ঞতার মাধ্যমে কিভাবে তথ্য ভুলভাবে প্রচার হওয়ার আশঙ্কা থাকে তা আমরা অনুসন্ধান করতে পেয়েছি। পরবর্তী পৃষ্ঠা করে আমরা কীভাবে তথ্য ভুলভাবে প্রচার হয় তার 10টি প্রক্রিয়া দেখব। এটি আমরা নিজের ভাবনা এবং অভিজ্ঞতা থেকে লিখব, পাশের বন্ধুর সাথে আলোচনা করে নিব। এবং তাহলে আমরা দেখি উদাহরণের মাধ্যমে একটা দিচ্ছি যে ভুল তথ্য দিয়ে কীভাবে বা কোনো টেলিভিশনের লোগো যোগ করে একটি ভিডিও তৈরি করে ওই ভিডিওটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের প্রতিবেদন দাবি করতে পারে। মনে করো কোনো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান টেলিভিশনের লোগো ব্যবহার করে, মনে করো NTV বা সময় টিভি, এগুলোর একটা লোগো ব্যবহার করে একটা ভিডিও তৈরি করলাম এবং ওই ভিডিওটা একটি স্বনামধন্য টেলিভিশনের প্রতিবেদনে দাবি করতে পারে। তো তোমাদের এখানে 10টা প্রক্রিয়া লিখতে বলছে। তো 10টা উপায় লেখা হয়ে গেলে কী করবো, তোমরা 10টা উপায় লিখবা। লেখা হয়ে গেলে তোমাদের বন্ধুকে আমার বইটি পড়তে দেবো এবং এই বইটি নিয়ে সে কী লিখেছে পড়বো। এই পুরো অভিজ্ঞতা আমি কি নতুন জেনেছি, আমার ভালো লেগেছে তা জানিয়ে আমার অভিভাবকের বরাবর একটি চিঠি লিখব। চিঠিটি বাড়ি থেকে লিখব। লিখা শেষ হলে আমরা অভিভাবককে পড়ে শোনাবো। এখানে তুমি এই মন্তব্য করে লিখতে পারো। তো এটা হচ্ছে আমাদের তথ্য অভিযান।
তো thanks for watching, ধন্যবাদ সবাইকে। আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আমাদের জানাবেন আপনারা কী ধরনের ভিডিও চান, আর তাহলে আমরা আপনাদের প্রয়োজন মাফিক ভিডিওগুলো বানাতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।